বলুন তো বন্ধুরা, মেয়েদের কোন জিনিস বিয়ের আগে যা থাকে বিয়ের পরে তা দ্বিগুণ বেড়ে যায়? এখানে উত্তরটা হবে এক্সট্রা দায়িত্ব বেড়ে যায়। কোন কাজ করতে গেলে ছেলেরা ক্লান্ত হয়ে পড়ে কিন্তু মেয়েরা খুব মজা পায়? বলুন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তরটা শপিং। কোন জিনিস মেয়েদের বিয়ের পরেই পাল্টে যায়? উত্তরটা হবে পদবি। ছেলেরা যত বেশি করবে মেয়েরা খুব আনন্দ পাবে, বলুন তো কি? এখানে উত্তরটা হবে প্রশংসা। কোন জিনিস ছোট হলে মেয়েরা কষ্ট পায় আর বড় হলে আরাম পায়? উত্তরটা হবে হাতের চুড়ি। বলুন তো কোন জিনিস ছেলেদের খাড়া থাকে আর মেয়েদের ঝুলে থাকে? এখানে উত্তরটা হবে মাথার চুল। শুধুমাত্র একটি কিস করার জন্য কে নিজের জীবন পর্যন্ত দিয়ে দিতে পারে? সঠিক উত্তরটা হবে মশা। বলুন তো কোন জিনিস স্পর্শ না করেও ধরা যায়? উত্তরটা হবে ভুল।
বলুন তো, মেয়েরা আঠেরো বছরের আগে কি দিতে পারে না? এখানে উত্তরটা হবে ভোট দিতে পারে না। বলুন তো, মেয়েদের কোন জিনিস যা ছেলেরা সবসময় ব্যবহার করে? উত্তরটা হবে মেয়েদের নাম।